দাঁত ভেঙে দাঁত বের হচ্ছে।
দাঁত ভেঙে দাঁত বের হচ্ছে। ভাই এটা কয় দাঁত হচ্ছে ভাই? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 22,000, 17,000 বলতে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে চলে এসেছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজ হচ্ছে 7 জুলাই 2024 রোজ রবিবার। আর এই হাটটি হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে সপ্তাহে একদিন। আর এটা হচ্ছে বাংলাদেশ রাজশাহী বিভাগ নাটোর জেলা। আর দেশের বিভিন্ন স্থান থেকে যদি কেউ আপনারা এই হাটটিতে সরাসরি ছাগল ক্রয়ের উদ্দেশ্যে আসতে চান আপনারা আসতে পারবেন। নাটোর এবং রাজশাহী থেকে যে বাসগুলো আসে সে বাসে উঠতে হবে, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলতে হবে যে নাটোরের তেবাড়িয়া নেমে দিতে। তো দর্শক চলুন আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে আজকে হাটে ওঠা খাসি ছাগলের বাজার দর কেমন যাচ্ছে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ, কেমন?
কয়টা ছাগল নিয়ে এসেছেন ভাই আজকে?
আজকে ছাগল খাসি আনছি 20টা দাদা।
20টা নিয়ে এসেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখাই নাকি দর্শকদের। ভাই এই খাসিটার বয়স কেমন হচ্ছে ভাই?
এটার বয়স 2 দাঁত করে বয়স কেমন?
দুই দাঁত করে হচ্ছে।
হ্যাঁ, 2 দাঁত করে হয়েছে, দাঁত ভেঙে দাঁত বের হচ্ছে।
দাঁত ভেঙে দাঁত বের হচ্ছে।
আর এই যে এটার দাঁত পড়ছে, একই জোড়ার খাসি, এটা দাঁত পরে দাঁত বের হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো কোনটা কত টাকা দাম চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছে 35,000 টাকা।
জোড়া 35,000 টাকা। আচ্ছা, জোড়া 35,000 টাকা, জোড়া 35,000 টাকা দাম চাচ্ছেন। হাটে কেমন হচ্ছে?
হাটে দাম হচ্ছে 22-25 পর্যন্ত দাম হচ্ছে।
22-25 পর্যন্ত দাম হচ্ছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, খাসি নিয়ে আসছেন? আচ্ছা, কয় দাঁত হয়েছে কাকা এটা? দাঁতে কয়টা হয়েছে? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
17,000।
17,000 দাম চাচ্ছেন। আচ্ছা, হাটে কেমন দাম হচ্ছে?
ওই 14, 14.5, 15 এরকম।
আচ্ছা, 14, 14.5, 15 এরকম দাম হচ্ছে। কাকা এটা খাসি নাকি কাকা? খাসি বরকি। আচ্ছা ঠিক আছে, খাসির ভিডিওতে বরকি আমরা নিয়ে আসছি না। ভাই এটা খাসির বয়স কেমন হয়েছে ভাই?
আমি বাড়িতে 3-4 মাস।
আচ্ছা আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এটা 18,000 টাকা।
18,000 টাকা চাওয়া দাম। 18,000 টাকা চাওয়া দাম। আর হাটে দাম কেমন লাগছে ভাই?
হাটের দাম রাখছে 13,000, 14,000 এরকম এমন।
13,000 14,000 দাম লাগিচ্ছে হাটে। আচ্ছা ওকে। এই যে আমরা এখানে দেখছি এক ভাই খাসি নিয়েছে। ভাই খাসি কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁত বয়সের খাসি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম হচ্ছে 22,
22,000 দাম উনি চাচ্ছে। হাটে কেমন লাগছে ভাই দাম?
এই 18 পর্যন্ত।
18 পর্যন্ত দাম লাগিছে। আচ্ছা, 18 পর্যন্ত দাম হচ্ছে হাটে। আচ্ছা আমরা এখানে যাই।
এই যে ভাইয়ের কাছে খাসি পাওয়া যায়। হ্যাঁ, ভাই হচ্ছে খাসি ব্যবসা করে। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইকে প্রতিনিয়ত তেবাড়িয়ার হাটে পাবেন। আর ভাইয়ের কাছে খুব ভালো ভালো কোয়ালিটির খাসি পাওয়া যায়। ভাই এটা কয় দাঁত হচ্ছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 22,000, 17,000 বলতে।
আচ্ছা, আর ওইটা কয় দাঁত হচ্ছে?
এটা 17।
এটা 17। এটা কেমন দাম চাচ্ছেন?
ওই একই দামই চাচ্ছি 22,000।
আচ্ছা ঠিক আছে। আর এটা কয় দাঁত হচ্ছে ভাই?
16 বলতেছে।
16 বলতেছে। আচ্ছা, বিক্রি কত হলে টার্গেট করছেন? কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, 20,000-এর কথা বলছি।
কত হলে বেচবেন ওটা? 20,000। ভাই খাসি আপনার? আচ্ছা, কয় দাঁত হচ্ছে ভাই এটা? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
20।
20,000। আচ্ছা ভাই একটু দেখান তো খাসিটা। 20,000 টাকা চাওয়া দাম। দুই দাঁত বয়সের খাসি, দেশি না? দেশি জাতের। আচ্ছা, দেশি জাতের খাসি। ভাইয়া কেমন দাম হচ্ছে হাটে?
13, 13.5।
13, 13.5 দাম হচ্ছে। আচ্ছা, চাইছেন 20,000। মোটামুটি টার্গেট কত করেছেন? কত হলে বিক্রি করবেন? 18 হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, 18 হলে উনি এই খাসিটা বিক্রয় করবে। এই যে হাট, তবে কোরবানির হচ্ছে সময় হাটে খাসি ছাগল বেশি উঠে। আমরা যাচ্ছি দেখি ভাইয়ের কাছে দুটো আছে। ভাই দুটো একই জোড়া নাকি ভাই? আচ্ছা, এই সামনেরটা কেমন দাম চাচ্ছেন ভাই? হ্যালো, সামনেরটা কেমন দাম চাচ্ছেন? এটা 14.5 দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 18।
দাম চাচ্ছেন 18, 14.5 দাম হচ্ছে। আচ্ছা ভাই, এই দুইটা সেম নাকি একই জোড়া? একই জোড়া দুইটা। ভাই কেমন দাম চাচ্ছেন? 32,000। আচ্ছা, 32,000 টাকা চাওয়া দাম। আর হাটে কেমন দাম লাগিছে ভাই?
30 লাগছে।
30 লাগিছে না? 15 করে দাম হয়েছে। আচ্ছা, মোটামুটি কত টার্গেট করছেন? কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
30,000।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আমরা যেহেতু খাসি দেখছি, দেখি এদিকে যাই আরো।
খাসি খাসি।
ভাই এটা খাসি নাকি ভাই? খাসি কে নিয়ে এসছে? আপনি নিয়ে এসছেন? আচ্ছা, এই ভাই নিয়ে আসছে। ভাই কত দাম চাচ্ছেন ভাই? দাম কত চাচ্ছেন?
চাইলাম তো 15,000।
15,000 দাম চাচ্ছেন। আচ্ছা, হাটে কেমন লাগিছে?
হ্যাঁ, লাগিচ্ছে।
কেমন লাগছে? লাস্ট 12 লাগিছে।
12।
আচ্ছা, বিক্রি টার্গেট কত করছেন? কত হলে ছাড়ার ইচ্ছা আছে? 13.5 হলে ছাড়ি দিবেন। আচ্ছা, সীমিত একটু আটকে আছে তাই না?
সীমিত আটকে আছে।
দেখা যাক, হাটে এখনো লোকজন আছে, বিক্রি হয়ে যাবে আশা করছি।
বাড়ি খাসি তো বিক্রি না হলে ঘুরতে হবে, টেনশন নাই, হাত ঘুরলে স্বাস্থ্য কমে যাবে।
ঘোরত যাবে এই তো। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এদিকে যাই। ভাই খাসিটা কয় দাঁত হয়েছে ভাই, না দাঁতে নি?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত, লাল কালারের মধ্যে। কেমন দাম চাচ্ছেন?
দাম হচ্ছে 14,000 ভাই,
আচ্ছা, আর হাটে দাম কেমন হচ্ছে?
ওই 13-14।
13-14 দাম হচ্ছে। আচ্ছা, হাটে 13-14 দাম হচ্ছে। ভাই ভাই এটা বিক্রি হলো নাকি?
দেখেছি দেখেছি।
দেখিচ্ছেন? আচ্ছা, উনি দেখিচ্ছে। কয় দাঁত ভাই এটা? দুই দাঁত। দুই দাঁতের খাসি। তো কেমন দাম চাচ্ছেন ভাই? আচ্ছা, ওখানে দরদাম হচ্ছে। আচ্ছা, এটার দাম আপনি কেমন চাচ্ছেন ভাই? 28। আর হাটে কেমন হচ্ছে?
22-23 দাম বলছে।
22-23 দাম বলেছে না? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের তেবাড়িয়া হাট থেকে খাসি ছাগলের আপডেট। আগামী হাটে আবারও খাসি ছাগলের আপডেট দরদাম জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।